সুখের দাম খুব বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যা অর্থ দিয়ে কেনা যায় না। কেয়ারিং করার মতো একটা মানুষ পেলে সুখে থাকার জন্য দামি হারের প্রয়োজন পড়ে না। যে পুরুষের কাছে নিজের স্ত্রী কোনো মূল্য নেই, তার প্রতি কোনো কেয়ার, সম্মান, ভালোবাসা নেই, সে পুরুষ কখনোই স্বামী হওয়ার যোগ্য নয়। শুধু ভাত কাপড় দিলেই একজন যোগ্য স্বামী হওয়া যায় না। একজন স্বামী সবার কষ্ট বুঝতে পারে, স্ত্রীর কষ্ট ছাড়া। স্বামী সবার কথা মন দিয়ে শোনে, স্ত্রীর কথা ছাড়া। সবার সব স্বপ্নগুলো আপ্রাণ চেষ্টা করে পূরণ করার জন্য, কিন্তু স্ত্রীর স্বপ্নগুলো ছাড়া। একটা বয়সের পর জীবনে শখ বলে আর কিছুই থাকে না, থাকে শুধু ধৈর্য আর পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার পালা। মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা বাইরে ইনকাম ছাড়া খুব সহজ উপায়ে ঘরে বসে টাকা জমাতে পারে। কিছু সহজ উপায়, মানে money saving tips. তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো দেখতেই থাকো, আজকে কিছু নিউ ড্রেস কালেকশন ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো কথায় আছে না, মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা বাইরে ইনকাম ছাড়া খুব সহজ উপায়ে ঘরে বসে টাকা জমাতে পারে। কিছু সহজ উপায়, money saving tips, গ্রামের সাদামাটা জীবন। তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। এই দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট ওড়না কালেকশন। এইগুলো 60 টাকা করে পিস, খুব ছোট ছিটের, কিন্তু এগুলো আমার হবে না, আমার খালি মাথাটাই হবে, পুরো শরীরটা ঢাকা ঢাকা হবে না। এগুলো ছোটো বাচ্চার জন্য ঠিক আছে আর কি। তো তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে কিন্তু ইনকাম করতে পারো। মানে আমরা কিন্তু গৃহিণীরা সংসার সামলিয়ে ঘরে বসে একটা সুন্দরভাবে একটা ইনকাম করতে পারি নিজের জন্য আর কি, ঘরে বসেই বলতে পারো। সহজ উপায় বলে দিচ্ছি, যেমন এই কাপড়ের ব্যবসাটা, এখানে নাইটির পিস, চুড়িদারের পিস, এখানে কিন্তু পিস কিনে আনা হয়, থানের কাপড় কিনে আনা হয়। তো এখান থেকে মানুষ প্রত্যেকেই পছন্দ করে, এখানেই কাটতে দেয়। মনে করো নাইটির পিস দিয়ে চুড়িদারের পিসও করা যায়, কুর্তিও বানা যায়, মানে যেটাই ব্লাউজ পিস যেটাই বানানো চাও, ফ্রক যেটাই মানে সস্তা দামের মধ্যে আর কি ভালো পড়ে। দেখুন সুন্দর সুন্দর নিউ ড্রেস কালেকশন তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। তো আমি কিন্তু এই দেখুন এটা সবুজ কালারের, আমি কিন্তু ঘরে বসে মানে রান্না বান্না সংসার সামলিয়ে ছেলে মেয়ে সংসার সামলিয়ে কিন্তু এইগুলো ব্যবসা করি। ব্যাগের ব্যবসাও করি, আবার কাপড়ের ব্যবসাও করি, হাঁস মুরগি কবুতরও পালি। তোমরাও চাইলে আমার মতো ইনকাম করতে পারো। এটা ইয়েলো কালারের খুবই সুন্দর ড্রেস, মানে এগুলো পিচ আর কি। তো যদি তোমরা লং গাউন বা কুর্তি বানাতে চাও এই ছোট্ট প্রিন্টের মানে নাইটির পিস, চুড়িদারের পিস দিয়ে, তো দুই পিস করে লাগবে আর কি। এটা ছোটো প্রিন্টের গোলাপি কালারের, আর এটা হচ্ছে মানে রানি কালার, ডিপ রানি কালার আর কি। এটা হচ্ছে একটু হালকা ক্রিম কালারের মধ্যে পড়ে। ওই দুইটা পিচে একই রকমই আর কি দেখতে। তো এটা হচ্ছে ইয়েলো কালারের, একেবারে কাঁচা হলুদের থেকেও একটু ডিপ হবে। আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে পড়বে। তোমরাও চাইলে কিন্তু আমার মতোই ঘরে বসে ব্যবসা করতে পারো, কারণ এখানে শরম লজ্জার কোনো ব্যাপার নেই। টাকা ইনকাম হলে কিন্তু সব ভালো লাগে। টাকা যদি তোমার হাতে না থাকে তাহলে কিছুই ভালো লাগবে না। টাকার সাথে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে চলতে হবে। টাকা না থাকলে তোমার কোনো মূল্য নেই, দাম নেই। স্বামী বলো, হাজব্যান্ড বলো, ছেলে মেয়ে বলো, বাবা মা বলো, ভাই বোন বলো, কেউ তোমাকে মূল্য দেবে না, দাম দেবে না। হ্যাঁ, টাকা না থাকলে কেউ তোমাকে দাম দেবে না। টাকা থাকলে তোমাকে সবাই দাম দেবে, সবাই A to Z family তোমাকে দাম দেবে। দুনিয়াটা হচ্ছে টাকার খেলা। টাকা আছে তো তোমাদের সম্মান আছে, ভালোবাসা আছে, দাম আছে, সম্মান আছে, ইজ্জত আছে। যেখানেই যাবে সেখানেই বলবে, কিরে কেমন আছিস, কবে আসছিস। তুমি বাইরে ইনকাম করো আর ঘরে ইনকাম করো, তোমার দামটা ঠিক উঁচু লেভেলেই থাকবে। যেমন একটা বড় তাল গাছ কত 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 উঁচুতে থাকে, ওর সম্মান সবার। তাল গাছ দাঁড়িয়ে এক পায়ে একটা আছে না ছড়া, তো সেই রকম। যদি তুমি পৃথিবীতে নাম সম্মান যশ মান সম্মান কামাই করতে চাও, ইনকাম করতে চাও, তো টাকা টাকা। তোমার যদি পড়াশোনা নাও থাকে তবুও কিন্তু চলবে, কিন্তু টাকা ইনকাম করতে হবে তোমাকে। টাকা ইনকাম করলে সবাই দাম দেবে। মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা বাইরে ইনকাম ছাড়াও ঘরে খুব সহজ উপায়ে ঘরে বসে টাকা জমাতে পারে। কিছু সহজ উপায় তোমাদের আমি বলে দিচ্ছি। তো এই যে দেখুন, এটা এই পুঁজি, এই ঘরে বসে যে তুমি একটা ইনকাম করবে। আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারের, তো এখানে ধনী ব্যক্তি যারা আছো, মধ্যবিত্ত যারা আছো, নিম্ন মধ্যবিত্ত আছো, সবার কিন্তু উপকারে আসবে এই ব্লগটা। দেখুন, তুমি কিন্তু 5000 টাকা দিয়েও এই ব্যবসাটা শুরু করতে পারো ঘরে বসে। দেখুন, এটা মিষ্টি কালার, একেবারে হালকা সবুজের মধ্যে খুব মিষ্টি কালারের। এটা হচ্ছে লাল কালারের। আমাদের দোকানে সবসময় পাবে ছোট্ট প্রিন্টের, বেশি বড় প্রিন্টের পাবে না। তো কিছু মানে নাইটি কালেকশন, চুড়িদারের মানে পিচের কালেকশন দেখিয়ে আবার রাতে রান্নার, না সরি, সকালে রান্নার কিছু ব্লগ তোমাদের এই রাতের ব্লগে শেয়ার করবো আর কি। তো সকালে রান্নার সাথে রাতের ব্লগটা অ্যাড করে ভিডিওটা আমি এডিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন বাদাম, আজকে রান্না হবে কি সেটাই শেয়ার করব তোমাদের কাছে। আর যে দেখুন বিছানাটা তুলে নিচ্ছি, তাও ছেলে বসেছিল তো একটু কুচকে গেছে। ছেলে যদি উপরে আসে তো এখানে মাছ নিয়ে এসেছে, 50 টাকার মাছ হবে এখানে। এখানে 5 পিস মাছ আছে, মানে এক পিসে 10 টাকা করে পড়েছে। আর এটা কি কচু বলে, কি যেন নীল কচু তো বলে না এটাকে, কি কচু যেন বলে, সাদা, আমার ভাই দিয়েছে। তো সেই কচু আলু দিয়ে মাছের ঝোল করব বাদাম বাটা দিয়ে। আর কবুতরগুলো ওখানে, আর এই যে দেখুন জঙ্গলগুলো মরে গেছে, খালি সবুজ কচু পাতাগুলো আছে। এই যে কবুতরগুলো ওখানে আরাম করতেছে। 6 পিস কবুতর আছে, মানে 3 জোড়া কবুতর বাইরেই থাকে। এই দেখুন কাঁঠালের বিচিগুলো বাইরে শুকোতে দিয়েছি, টিনের চালিতে শুকোতে দিয়েছি। আর টিনের চালিতে যে কোনো জিনিস শুকোতে দিলে না একেবারে ঝটাপট শুকিয়ে যায়, এত গরম, মানে রোদ উঠলে এত গরম হয়। তো এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি, আলু আর এই সবুজ কচুটার অর্ধেক দিয়ে মাছটার ঝোল করব। আর কিচ্ছু রান্না করব না। এখানে মাছ অলরেডি ভাজতে দিয়েছি, তো মাছ দিয়েই ঝোল করব, তাই এই দিয়েই দুই বেলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যা গরম পড়েছে, আবার কবার রান্না করব বলো, তোমরাই বলো কতবার আর রান্না করব। এই দেখুন উল্টে পাল্টে আমি কিন্তু তেল মিডিয়ামভাবে দিয়েছি। আমরা কিন্তু তেল খুব কমই খাই, ওই কমও খাই না বেশিও খাই না, মিডিয়াম ধরনের তেল মশলা খাই। কারণ মিডিয়াম ধরনের তেল মশলা খেলে না শরীরে কোনো রোগ ব্যাধি হয় না। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আর কি ভেজে নিলাম। এখানে ভাতও অলরেডি হচ্ছে। আর এই যে দেখুন মাছ কড়কড়ে ভাজা না হলে ছেলেমেয়েরা ঠিক খেতে চায় না। আর জানি না এই কচু খাই নেই, মানে ছোট অনেক দিনে খাইছি নাকি সেটা মনে পড়ে না, কিন্তু এই কচুটা মুখে ধরবে কি না সেটাই তো ভাবতেছি আর কি। তো এখানে মশলাগুলো পিষে নিচ্ছি আর কি, হামানদিস্তায় ওই শুকনো লঙ্কা, জিরে, ওইগুলো একটু ধনে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছে, এগুলো একটু হামানদিস্তাতে পেস্ট করতেছি। আর মিক্সিতে অল্প স্বল্প মশলা ঠিক পোষায় না, সেই জন্য হামানদিস্তাতে আমি বেশিরভাগ মশলা পেস্ট করি। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটা তোমাদের একটু দেখিয়ে দেবো, নাড়িয়ে চাড়িয়ে দেখিয়ে দেবো। এই যে দেখুন মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটার মধ্যে থেকে একটু তেল ছাড়লেই সবজিটা দিয়ে দেবো। মাছটা আগেই দেবো না, যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তখনই কিন্তু মাছটা দিয়ে দেবো, এখন দেবো না। তো এটা কাঁঠালের বীজ একটা নতুন একটা সবজি, এটা সিজনের সবজি খেতেই হয়। কাঁঠালের বীজের কোনো দিন ভর্তা খাবো, কোনো দিন ভাজি খাবো, কোনো দিন ডাল খাবো, এরকম কোনো দিন ভাজা খাবো, এটাই তো স্বাভাবিক, তাই না? কটা দিন খাবো, ওই 1-1.5 মাস খাবো, তারপরে তো কাঁঠালের বীজ ওই আরবার আগের বছর গেল। তোমরাও চাইলে আমার মতো বুদ্ধি খাটিয়ে চলতে পারো। বুদ্ধি খাটাতেও হবে নিজেকে, যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য আর কি ঘরে বসে যেভাবে আমি টাকা জমাই। ওখান থেকে যখন আমি ঘরে বসে দেখুন লাইট চলে গেছে, সেই জন্য আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কবুতরদের খেতে দিয়েছি। শালিক পাখি অনেকগুলো এসেছে ছোট ছোট, এই যে দেখুন ওদের সাথে ওরাও মিশে খাচ্ছে আর কি, খুব সুন্দর লাগছে দেখতে আর কি। তো যাই হোক, তোমরাও চাইলে আমার মতো ঘরে বসে ইনকাম করে টাকা সেভ করতে পারো, সঞ্চয় করতে পারো। আমি দেখুন অল্প জমাই আর বেশি জমাই আর কম জমাই, 5 টাকা জমাই, 10 টাকা জমাই, কিন্তু প্রত্যেক দিনই আমি জমানোর চেষ্টা করি, কারণ এই জমানো পুঁজিতেই একদিন একটা কিছু করা যাবে। আমার কিছু, হাজব্যান্ডের কিছু, মেয়ের কিছু, সবার কিছু কিছু দিয়েই কিন্তু একটা জিনিস হয়, একজনের জিনিস দিয়ে হয় না কিন্তু। তো মুরগিদের এক ঝলক না দেখালেই নয়, তোমাদের অনেকদিন মুরগিদের দেখানো হয়নি। এই যে দেখুন কবুতরের ছোট্ট টিনের ঘরটা কত সুন্দর, আর ওরা মানে ওরা দুজনের, ওদের দুজনের মধ্যে ভাব হচ্ছে, মনে হয় ডিম দেবে, প্রেম ভালোবাসা হচ্ছে, যাতে ডিম দেবে ওরা। তো মানে এই যে দেখুন ওরা, ওদের বাড়ি চেনা হয়ে গেছে, ওরা এখন বাড়ি ছেড়ে কোথাও যায় না। এখন ধানটা শেষ হয়ে গেছে, ধান নিতে হবে ওদের জন্য, কারণ ধান কেনার পয়সা হাতে নেই, ম্যানেজ করতে হবে, করে 2 মণ ধান কিনে রাখতে হবে। অন্যান্য খাবার সাথে মিক্স করে দেবো, ধানটা কিন্তু মাস্ট রাখতে হবে। আর ধান রাখলে না ইঁদুরের উৎপাত যা, ওই জন্য ধানটা রাখতে ইচ্ছে করে না। এবার ভুট্টার সিজনে একটু ভুট্টা, 1 কুইন্টাল ভুট্টা যদি কিনে আধা ভাঙ্গা করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু কবুতর মুরগিরা খুব সুন্দরভাবে খায়। 1 কুইন্টাল ভুট্টা নেবার চেষ্টা করবো, 1 কুইন্টাল ভুট্টা নেবো আর 1 মণ ধান কিনলেই হয়ে যাবে। তো এই যে দেখুন মুরগিটা কত সুন্দরভাবে খাচ্ছে, আর বাইরে গর্ত হচ্ছে, ইঁদুরে গর্ত খুঁজছে। তো গুড ইভিনিং, এই যে সেটা হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যায় বৃষ্টি এসে গেছে। দোকানের সামনেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, বৃষ্টি খালি শুরু হইলো, জানি না সারা রাতে কীরকম বৃষ্টি হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার এই ব্লগগুলো তোমাদের কীরকম লাগে একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর আমার এই ব্লগের কোনো না কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিনই তোমরা পাও। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।